কোরআনের আয়াত পড়িয়া ফু দিমু, ফানি জ্বলিয়া যাইব কি?
আগুন ধরাইয়া
আপনি খানো কিতা মাতিরা? আপনার খেগু আসামও ধরি ধরাই লইছে গাছও আগুন, আর আমরা আমরা আয়াত পড়িয়া ফু দিমু, আপনার পানি জ্বলিয়া যাইব।
গাছও দেখছি আপনার খাটিয়া দেখছি, মানে খাটিয়া দি।
যদি বিশ্বাস না হয় আপনি এখন সাদা কাগজ আনকা।
হুজুর আমার সমস্যাটা কি তা তুই তা দেখো কাছে।
আপনার তো দেখা দেখছি আমি, আপনার একটা সমস্যা হইল গিয়ে আপনার হইল গিয়ে খালা জাদু ফটো হইছে, এর ফলে আপনার রাত ঘুম লাগতো না, সারা রাত একটা বার আপনি চোখ ফালাইতে পারতেন না, অর্থাৎ চোখ মুজিয়া দিয়ে একটা বার ঘুমাইতা পারতা না, সম্ভব নয়। সারা রাত আপনি সজাগ থাকবা, জানোর মাঝে অশান্তি করব, মাথার মাঝে সমস্যা করব। এর মাঝে দেখা গেছে আপনার যে আর্থিক একটা আয় উন্নতির দিকটা নষ্ট করে রাখা হয়ে গেছে। এটা আপনার যত সময় যাইব দেখা যাইব যে কাজও হাত দিবা দেখা যাইব সফলতা আর পাইরা না। আপনার এমনভাবে কুফরি করা হয়েছে যাতে যেদিকে হাত দিবা আপনার মানে কোনো সফলতা পাইতা না, খালি বিফলতা আইব। ওই লগে আপনার প্রবলেম যেটা, সমস্যা যেটা, ওটা
যে যে রাইত আমার ঘুমও লাগে না, যে শরীরও দেখি আর একটু সমস্যা।
হুম দিন দিন শুকার, দিন দিন শুকাইব, চেহারার মলমালিন্যতা দিন দিন বাড়িয়া, আর উজ্জ্বল চেহারা দিন দিন উজ্জ্বলতা নষ্ট রাখি
জি জি আর কোনো ব্যাপার আছে নি দেখুন না।
না, আর কোনো সমস্যা নাই। ওই যেগুলা আপনারা মানে কালো জাদুর মাধ্যমে এগুলা করিয়া রাখা হয়েছে, এখন ওটা যদি খাটিয়া দেওয়া হয় ইনশাল্লাহ আল্লাহ শিফা করবা।
তো হুজুর এগু আপনি খাটিবা কিলা, আপনি তো মেসাব মানুষ।
আমি মেসা বইলে কিন্তু আমি তো আমার খাটার কাম চেঁচা করলে কাটি, আমি দা দিয়ে কাটি আর কোদাল দিয়ে কাটি আর আয়াত পড়িয়া কাটি, এটা তো আমার বিষয়।
এগু তো কুফরি হুজুর। ও ইন্ডিয়া দেখছি এগে আপনার গাছও আগুন ধরাইলা, বুঝছেন না? ধরাইয়া দেখছি,
আপনি বাংলার দাতা ইন্ডিয়াত যান কিতা লাগে তো গাছও আগুন ধরাইলে কি হইছে?
ধরাইয়া দেখছি খাটে। তো আপনি মেসা বইয়া এগু খাটিতে পারবেন?
তার মানে আপনি মেসাবরে এলামে করে লাইছেন। আপনি দেখাইরা গাছও আগুন ধরাইলা গিয়ে মেসাবগুলোর কুরা মেসাবগুলোর তো কোনো ক্ষমতা নাই, কিন্তু কোরআনের যে ক্ষমতা আছে, কোরআনের ক্ষমতার কাছে তো এটা তুচ্ছ তাচ্ছিল্য, এটা কোনো বিষয় নাই। কোরআনের ক্ষমতার কাছে যে গাছও আগুন ধরানি আর কুফরি বান জাদু টুনা এই চালান টালান যা আছে এটা সব তুচ্ছ। কোরআনের এক আয়াতর সমান তো কিচ্ছু হইতে পারতো না। আপনি আমরা কোরআনের লাইনে আমরা মেসাব করতে আপনি ইনসাইট করতে চাই না।
আর গোটা খাটিয়া
আপনি যদি মনে আপনার যদি ইলা মনের মাঝে কোনো ইয়ে আছে, আপনার এতিয়া গাছও ধরাই দিছেন আগুন, আমরা পানিত ধরাই ফেলাই দিমু।
আমি দেখছি আসাম দেখছি গিয়ে গাছও আগুন ধরাইয়া,
কোরআনের আয়াত ধরিয়া ফু দিমু, পানি জ্বলিয়া যাইব কি? আপনি খানো কিতা মাতিরা? আপনার খেগু আসামও ধরি ধরাই লইছে গাছও আগুন, আর আমরা আমরা আয়াত পড়িয়া ফু দিমু, আপনার পানি জ্বলিয়া যাইব।
না গাছও দেখছি আপনার খাটিয়া দেখছি, মানে খাটিয়া দি।
যদি বিশ্বাস না হয় আপনি এখন সাদা কাগজ আনকা
আর গোটা খাটিয়া দিলাক কাজে আপনি।
না, আপনার ঘর থেকে এখন সাদা কাগজ আনকা, আপনি দেখক আমরা কথা ঠিক আছে নি, এখন সাদা কাগজ আনকা।
আচ্ছা তের আমি আনি আপনার আনি।
ওটা খাট জিও এনে একটা কাগজ জিও
কাগজ আনছুন নি? আধা বোতল পানি আনক্কা,
পানিও লাগবে না,
পানি আনক্কা, ঘর থেকে আধা আধা বোতল পানি আনক্কা।
এখন খাটি লিবা নিব
আপনার খাটিমু বাদে আপনার পানি জ্বালাইয়া দেখাইয়া দিব, আপনার কি গাছও আগুন ধরাই লিছে আর আপনারে আসমানও তুলি লিছে। ও এখন দেখবা যে মেসা বলের কেরামতি আছে না নাই।
দেখি চাই না আপনার ইলিম কত হয়।
আপনারা তো ইলিমের তো বিষয় না, আপনারা তো খালি আসামত কি যেখানে আগুন ধরাই লিছে, গাছ জ্বালাই লিছে, মাটি জ্বালাই লিছে, ওটা লইয়া পাগল আছেন। আর কোরআন সম্পর্কে আপনার ধারণা নাই।
জিও ওই একটা পানি জিও
পানি আনছেন নি? ইনো যদি দেই তানো জ্বলি দিব হলতা।
জ্বলি যাক
হো অন্য নিয়া দেখা, ওগুলো নিয়া আপনি বোতল অর্থাৎ ও কাগজটা আপনি আপনার হাতে বোতলও থকা
কোনো নেই তো আমার একবারে ক্লিয়ার হয়ে যাব তো আপনার চালান এগুলো খাটিয়া যদি দিলাই।
চালান তো বাদে কাটবো। আপনি যেখান প্রশ্ন করছেন আমার যে আপনার গাছও থেকে আগুন ধরাইলে, গাছও আগুন ধরানি এই পানি জ্বালাইয়া দেখাইমু যে গাছও মেসা বলের কেরামতি আসেনি, কোরআনের কোনো ইয়া অলৌকিক শক্তি আসেনি, ওখান দেখবা আপনি আজকে।
জিও
এর বাদে আপনার চালান খাটলে কাটবো, না খাটলে না কাটবো। আপনিও ওগুন নিয়া হন থকা।
আচ্ছা দেখি নাই আপনার।
আপনার বোতলের পানি আসেনি দেখা, পানি তো ওভাই কাজ করো, হ্যাঁ পানি তো আর কিছু নাই তো।
জিও জিও পানি না আর কিছু না, তো পানি আধা বোতল পানি আনছি।
আচ্ছা তক্কা না তক্কা,
দেখতাম আপনি গাছও আগুন ধরাইলে আপনি দেখি আইস বোতলও আগুন ধরাইতে পারেননি।
ও পানি জ্বলিয়া যাইব গ্যাস
জি এখন কিতা করতাম
পানি জায়গাত জ্বলি দিব পানি। আপনি পানি ওকে থইন না, আমি ভরিয়া দিছি না।
জিও করিয়া তো দিছি।
আচ্ছা বন্ধুকা ঠিক আছে, আপনি ওগুতা খালি পানির তক্কা, আল্লাহর নাম নামের উপরে তক্কা, কোনো কুফরি মতবাদের উপরে নাই। দে হরক্কা জ্বলি দিবা, তুই হরক্কা। ও দেখুন যেন, ও দেখুন যেন কুরআনের খেলা, খালি ডরাই না যেন। ও গালা লইন না যেন, জ্বলিয়া মরইন না যেন, হরিয়া তখন যেন কুরআনের লগে আইসন কুফরি লইয়া। জ্বলছে নি পানি, জ্বলছে নি?
জিও
তুলাইয়া আনাইম, তুলাইয়া আনাইলে আনাইয়া যদি আমি ওটা নষ্ট করে রাখি দেই, আপনি অটোমেটিক আল্লাহর হুকুমে ভালো হয়ে যাবা।
তগুতা হুজুর আমারে তগুতা করিয়া হুজুর আমারে বালা করে দেখা সুস্থ করিয়া তাবিজ যেগুলো আছে গাড়া মূর্তি যেগুয়া গো যে
তাবিজ আছে, মূর্তি আছে, তাবিজর এই যে মূর্তি আছে, মূর্তির মুখ তাবিজ আছে, মূর্তিরে সুই মারি রাখা আছে।
এটা তো আমার শরীর হুকাইয়া দিন দিন হুকার যে রাইত ইয়ারলে ঘুম হন না, মানে সমস্যা করে
দিন দিন হ্যাঁ সমস্যা ওর দিন দিন হ্যাঁ। তবে শর্ত হইলে আর জীবনে কুফরি কালাম বিশ্বাস করতে পারত না।
না। কুফরি বিশ্বাস করছি না, আপনি তো এখন যে কোরআন থেকে যে চিকিৎসা দিছেন যে খুব ভালো লাগছে।
এটা চিকিৎসা না, এটা আপনার শুধু কোরআনের অলৌকিক ক্ষমতা যেটা ওরা দেখাইলাম।
যে
চিকিৎসা দুই মুখালে তখন আপনি দেখতে পারবা চিকিৎসা আর
যে যে এখন আপনি আমারে চিকিৎসা দিয়া আর মূর্তি উর্তি ওগুনটা তুলিয়া আর
মূর্তির লগে তাবিজ আছে, তাবিজ সহ তুলিয়া দিতে হইব।
ওগুনটা তুলিয়া আপনি একবার আইয়া তুলিয়া দিলেই বা কি যে আর।
আচ্ছা ঠিক আছে, আমি এখন সাময়িক একটা কাজ।